কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মিলন মেলা আয়োজন করা হয়েছিল, যেখানে ইনভাইটেড ছিলাম আমি। tiktok এর গানে কোনো ধরনের লিপসিং বা ডান্সিং না করেই কিন্তু আমি tiktok এর একটা ইনভাইটেশন পেয়ে গেলাম। tiktok কানেক্ট bangladesh নামে tiktok একটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হচ্ছে একটা গেট টুগেদার প্রোগ্রামের আয়োজন করে। তো সেখানে আমার ইনভাইটেশন ছিল, তো আমি হচ্ছে আমার এন্ট্রি কার্ডটা নিয়ে নিলাম। সারাদিনের একটা প্রোগ্রাম ছিল, সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে মেনলি হচ্ছে একটা লার্নিং সেশন হবে কন্টেন্ট ক্রিয়েটরদের। অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মের পাশাপাশি tiktok এও আমাদের কন্টেন্টগুলো আপলোড করা হয়। tiktok এ আমাদের কন্টেন্টগুলো আপলোড করার পর এগুলো বেশ ভালো রিচ হয়। এরপর tiktok থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করা হয় যে আমরা আমাদের কোনো প্রবলেম হলে যেন আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ tiktok ছাড়া অন্য সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে ডিরেক্ট কোনো কন্ট্যাক্টে আসে না। Thanks tiktok আমাদের এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। এই প্রোগ্রামে হচ্ছে সবাই কন্টেন্ট ক্রিয়েটার আর পাবলিশারদেরকে ইনভাইট করা হয়। তো কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি ইনভাইটেড ছিলাম, কিন্তু আমার পেজে কিন্তু দুইজনই আমরা কন্টেন্ট ক্রিয়েটার। মানে আমি হচ্ছে ক্যামেরার সামনে কাজ করি আর আমার হাজব্যান্ড হচ্ছে ক্যামেরার পিছনে কাজ করে। আমার পেজের যত পোস্ট আছে ম্যাক্সিমাম হচ্ছে সেই করে থাকে। tiktok এ আমার ভিডিওগুলোও সেই পোস্ট করে থাকে। কিন্তু ক্যামেরার সামনে আপনারা যেহেতু শুধু আমাকেই দেখেন, এই জন্য কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে শুধু আমিই ইনভাইটেড ছিলাম। আসলে একটা পেজ রান করার জন্য কিন্তু কখনোই একা কাজ করা পসিবল না, দেখা যায় একটা টিম থাকে। তো আমাদের পেজের টিম হচ্ছে আমরা দুজন, আমরা দুজন মিলেই হচ্ছে পেজের কাজ করে থাকি। সারা সপ্তাহ হচ্ছে নিজের শ্যুটগুলো আমি নিজে করি। স্পেশাল কোনো শ্যুট থাকলে সেটা হচ্ছে আমি ফ্রাইডেতে রাখি, যাতে করে ও আমার শ্যুটগুলো করে দিতে পারে। আমাদের চ্যানেলটা কিন্তু নিশ চ্যানেল না, নিশ চ্যানেল মানে হচ্ছে স্পেসিফিক কোনো একটা সাবজেক্ট নিয়ে কাজ করা। ব্লগিংটা আমাদের শুরু হয়েছিল ফুড আর ট্রাভেল দিয়ে, কিন্তু এরপরে আমি আমার লাইফস্টাইল চ্যানেলটা শুরু করি, যেখানে আপনারা মিক্সড ভিডিও পান। এখানে আপনারা ফুড ইনফরমেশনও পান, আমার ট্রাভেল ব্লগও পান, সাথে হচ্ছে লাইফস্টাইল ব্লগও পান, সাথে আমার শপিং ব্লগগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। মানে একের মধ্যে অনেক টাইপের একটা ব্লগিং চ্যানেল বলতে পারেন আমার এটা। আমি সবসময় চেষ্টা করি আমার দর্শক যে টাইপের কন্টেন্ট দেখতে পছন্দ করে আমি সেই টাইপের কন্টেন্টই যেন আমার দর্শকদের কাছে উপহার দিতে পারি। tiktok এর এই প্রোগ্রামটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুব হেল্পফুল একটা প্রোগ্রাম ছিল। এখানে অনেক ধরনের ইনফরমেশন আমরা জানতে পেরেছি। ফুল প্রোগ্রামটা আমি খুবই এনজয় করেছি। যাওয়ার সাথে সাথে হচ্ছে welcome drinks আর স্ন্যাক্স আইটেম ছিল, যদিও আমি এগুলো কিছুই খাইনি। আমি ডিরেক্ট হচ্ছে লাঞ্চে চলে আসছি। ক্রিয়েটরদের একটা মিলন মেলা ছিল বলা যায়। তো অনেকের সাথে দেখা হয়েছে, আমার কাছে তো ভীষণ রকমের ভালো লেগেছে। খাবারগুলো যে টেস্টি ছিল এটা হচ্ছে আমার ক্লিন প্লেট দেখেই বোঝা যাচ্ছে। এরপরে হচ্ছে ডেজার্ট নিয়ে নিয়েছি। সব কিছুই হচ্ছে একটু একটু করে ট্রাই করেছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে এক কাপ কফি না হলে তার নাই হয়, তো এক কাপ কফিও নিয়ে নিলাম। আজকে যেহেতু সাথে কেউ নাই এই জন্য নিজের ভিডিও নিজেই করছি। আর এখানে ছবি তোলার একটা স্টেশন ছিল, এখান থেকে হচ্ছে ছবি তুলে নিলাম। এই হচ্ছে tiktok এর সাথে আমার ছবি। এরপরে আমাদের লার্নিং সেশন আবারও শুরু, এখানে আবারও চলে আসলাম। ক্রিয়েটর্সরা tiktok এর সাথে তাদের জার্নির এক্সপিরিয়েন্স শেয়ার করছিলেন, সাথে tiktok এর সেফটি সিকিউরিটি সব কিছু নিয়েই হচ্ছে আলাপ আলোচনা হলো। এরপরে হচ্ছে বিকেলের স্ন্যাক্স। প্রোগ্রামে বোর হওয়ার কোনো অপশনই ছিল না, একটু পরপরই খাওয়া দাওয়া ছিল। ফুচকা বা ভেলপুরি দেখলে পেটে জায়গা না থাকলেও জায়গা অটোমেটিক হয়ে যায়, তো আমি একটা ভেলপুরিও নিয়ে নিলাম। এখানে টকটা যে কি পরিমাণ টেস্টি ছিল। আর পিঠা ছিল, ভাপা পিঠা ছিল, চিতই পিঠা ছিল। পিঠা খাওয়ার মতো পেটে একদমই জায়গা ছিল না। তবে এই জিলাপি দেখে আর লোভ সামলাতে পারিনি, জিলাপিটা ভীষণ রকমের মজার ছিল। এরপরে ফাইনালি এক কাপ চা।
তো চা খেয়ে চাঙ্গা হয়ে আবার চলে গেলাম ইভেন্টে। Now is time to fun. এখানে হচ্ছে এখন আর্ট কম্পিটিশন হবে, পাঁচজন পাঁচজন করে টিম করা হচ্ছে। আঁকা আঁকির থিম হচ্ছে tiktok এর লোগো থাকতে হবে, সাথে হচ্ছে দেশকে রিপ্রেজেন্ট করে এমন কিছু আঁকতে হবে। তো সবাই হচ্ছে খুবই এক্সাইটেড ছিল। আমি তো গুড ফর নাথিং, আমি আঁকা আঁকি পারি না, এই জন্য আমি কোনো টিমের সাথেও যাইনি। আর ফাইনালি হচ্ছে রেজাল্ট দেওয়া হলো কার আঁকাটা ভালো হয়েছে, সবাইকেই হচ্ছে উইনার ঘোষণা করা হয়েছে। এরপরে ফাইনালি সবাই আমরা স্টেজে চলে আসলাম যে সবাই একটা গ্রুপ ছবি তুলবো। ক্রিয়েটার, পাবলিশার, tiktok টিম সবাই একসাথে হচ্ছে একই ফ্রেমে আমরা ছবি তুলে নিলাম। Thank you TikTok, give me the opportunity. আসলে ভীষণ রকমের ভালো লেগেছে। এরপর এখন হচ্ছে প্রোগ্রাম শেষ, আমরা বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের আগামী দিনের ইনভাইটেশন কার্ড। আগামী দিন হচ্ছে অ্যাওয়ার্ড প্রোগ্রাম হবে। সো আগামী দিন দেখা হচ্ছে আবারও। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।